হাই হ্যালো আসসালামু আলাইকুম, তোমাদের দোয়া নিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন সাইরি। জান গো, ভালো থেকো তুমি, বিরক্ত করা ছেড়ে দেব, ছেড়ে দেব সব পাগলামি, শুধু ভালো থেকো তুমি, খুব তাড়াতাড়ি হারিয়ে যাব আমি। খুব তো বলতে অনেক ভালোবাসো আমাকে, যাকে এত ভালোবাসো তার সাথে কথা না বলে থাকো কিভাবে? কথা বলার ইচ্ছা না থাকলে ব্লক করে দাও, কারণ তুমি অনলাইন থাকলে আমার আরও বেশি কষ্ট হবে। একটা মানুষ ছিল যার সাথে মন খুলে কথা বলতে পারতাম, সময়ের সাথে সাথে সেই মানুষটাও বদলে গেল। <laughs> কিছু দিনের জন্য তোমাকে পেয়ে ভেবেছিলাম জীবনের সব কিছু পেয়ে গেছি। আমি তো ভুলেই গিয়েছিলাম যে পানির উপর চাঁদের আলো ক্ষণিকের জন্য আসে আসে।